Ma সিরিয়ালের ঝিলিকের কথা নিশ্চয়ই মনে আছে। সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন ছোট পর্দার এই অভিনেত্রী। ঝিলিক নামেই বাংলার দর্শকের কাছে পরিচিত তিনি। তবে তার আসল নাম Tithi Basu. ছোট তিথি এখন অনেক বড়, স্কুল ও কলেজের গণ্ডি পেরিয়েছে অনেক আগেই। তবে এখন আর তাকে সিরিয়াল বা সিনেমায় দেখা যায় না। তিথির সমসাময়িক একসঙ্গে যারা অভিনয় করতেন তারা সবাই মন দিয়েছেন অভিনয়ে। কেউ বড় পর্দায় জনপ্রিয়, আবার কেউ ছোট পর্দায়। তবে কেন পর্দায় আর দেখা যায় না তিথিকে, এমন প্রশ্ন দর্শকের মনে অনেক আগে এসেছিল। এবার তিনি এই বিষয়ে এক সাক্ষাৎকারে বলেন, আমি সিরিয়াল বা সিনেমায় কাজ না করলেও কাজ চালিয়ে যাচ্ছি। নিজস্ব ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছি নিয়মিতভাবে। মাঝে এতগুলো বছর কেন নিজেকে ছোট পর্দা থেকে দূরে সরিয়ে রাখলেন? তিথি বলেন, আমার আইসিএসসি পরীক্ষার ঠিক আগে মা বাবার মধ্যে বিচ্ছেদ হয়। সে এক বিভীষিকাময় পরিস্থিতি ছিল আমার জন্য। তিনি আরও বলেন, বাবা চলে যাওয়ার যন্ত্রণার পাশাপাশি লোকের নানাবিধ কথা সহ্য করতে হয়েছিল কিশোরী তিথির। সেই সময় আবার তার সামনে ছিল জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। কিন্তু সেই সময় সংসারের দায়িত্বও নিতে হয়েছিল তাকে। বাড়ির ইলেকট্রিক বিল মেটানো থেকে শুরু করে কি রান্না হবে, কি বাজার হবে, সবটাই একা হাতে সামলাতেন তিনি। শুধু সংসারই নয়, মাকেও সামলেছিলেন ছোট্ট তিথি। স্বামী চলে যাওয়াতে তিনি একেবারে ভেঙে পড়েছিলেন। সবকিছু তিথিকেই ব্যবস্থা করতে হতো। একা হাতে মাকে সামলেছেন। গ্রাস করেছিল দারিদ্রতাও। নুন ভাত খেয়ে স্কুলে গিয়েছেন, এরকম দিন কাটিয়েছেন তিনি। অভিনেত্রী বলেন, অনেকেই বলেছে এই মেয়েটার আর কিছু হবে না, কিন্তু সকলের মুখ বন্ধ করে দিয়ে তিথি ঘুরে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে নিজস্ব কন্টেন্ট তৈরিতেই মন দিয়েছি।